হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম খুবই জনপ্রিয় একটি খাবার, সেটি হচ্ছে তোমরা অবশ্যই চিনে থাকবে এই শাকটি, যেখানে সেখানে হয়ে থাকে গ্রামগঞ্জে। তো যেহেতু আমাদের বাড়ি গ্রামে, আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িটা একটু শহরের ভেতরে, কিন্তু আমার বাবার বাড়িটা গ্রামে। তো সেই ক্ষেত্রে আমার আম্মু মাঝে মধ্যে অনেক কিছু আমাকে পাঠিয়ে দেয়। তো আমি সেদিন সকালে হাঁটতে হাঁটতে গেছিলাম, যাই আমার এই শাকটি দেখে খুব লোভ হয় খাওয়ার জন্য, কারণ এই শাকটি সঠিকভাবে রান্না করতে পারলে এতটাই মজাদার যে কি বলবো ভাষার বাইরে। তোমরা না খেলে বুঝবে না। তোমরা যদি তৈরি করে সঠিক নিয়মে খেতে পারো, মিনিমাম দু প্লেট ভাত খেয়ে ফেলবে শুধু এই শাকটি দিয়ে। তো এই শুধু এই শাকটি বলতেছি কারণ এই শাকের নাম অনেক দেশে অনেক রকম বলা হয়। তো আমাদের কুষ্টিয়াতে এই শাকের নামটি হচ্ছে খার কচু। তো তোমরা চিনে থাকতে পারো অনেকে অনেক নামে, তো আমাদের কুষ্টিয়াতে এই ভাষাতেই বলে। তো খুব ভালোভাবে আমি এটিকে পিচ করে নিয়েছি কেটে, তারপরে মিনিমাম চার থেকে পাঁচবার আমি শাক ধুয়ে নিছি, কারণ এই শাকে অনেক বালি থাকে, যেহেতু আনাচে কানাচে হয়ে থাকে তার জন্য। তো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে গরম কড়াইতে আমি হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি। দেখো প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু উল্টায় দিব। এটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। তো তোমরা অবশ্যই আমি বলবো তোমাদেরকে এই শাকটি তোমরা অন্তত একবার হলেও খেয়ে দেখতে পারো, এতটাই দুর্দান্ত মজা যে কি বলবো। যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্টে বলে যেও যে কেমন খেতে হয়, আর যারা খাওনি তারা রেসিপিটি খুব দ্রুত শিখে নাও। তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবার একবার ঢেকে রাখলাম, কারণ আরও কিছুক্ষণ মানে সিদ্ধ হতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এদিকে আদা, রসুন, পেঁয়াজ এবং জিরা ব্লেন্ডারের ভেতর নিয়ে নিছি। আর আমি যেহেতু রাত্রেবেলা রান্না করতেছি এর জন্য আলুটা একটু বেশি দেখা যাচ্ছে। তো আমি সব কিছু একসাথে দিয়ে নিয়েছি এবং তার সাথে দিয়ে দেব কুড়ি থেকে বাইশটা শুকনা মরিচ ভাজা। অবশ্যই তোমরা শুকনা মরিচটাকে ভেজে নিবা, তাহলে ঘ্রাণটা আরও একটু ভালো আসবে। তো আমি সব কিছু একসাথে করে পেস্ট করে নিয়েছি। তো আসলে সব কিছু ফ্রেন্ডস দেখানো যায় না, সব কিছু দেখাতে হলে ভিডিওটা অনেক অনেক লং হয়ে যায়। তো যতটুকু না বললেই না ততটুকু তোমাদের মাঝে শেয়ার করা হয়। তো দেখো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। তো আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এটিকেও তোমরা ব্লেন্ডার না থাকলে পাটায়ও বেটে নিতে পারো, আর ব্লেন্ডার থাকলে তো ইজিলি হয়ে যায়। তো আমি যেহেতু আমার ব্লেন্ডার আছে, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এই শাকটি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো আমি আদা রসুন জিরা যে পেস্টটা করে রেখেছিলাম সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলে দিচ্ছি, পরিমাপটা এমন হবে যে সেদ্ধ করার পরে ব্লেন্ডার তোমরা করবা, শাক যতটুকু হবে মশলা ঠিক ততটুকুই হতে হবে, কারণ অর্ধেক মশলা আর অর্ধেক এই শাকটি দিতে হবে। তো এর জন্যই বলতেছি, কারণ মাংসের মশলার মতো এই মশলাটাকে খুব ভালোভাবে ভুনা করে নিতে হবে। তোমার রান্নাটাও যেমন ইজি, খেতে তার থেকে দুর্দান্ত মজা। তো আমি তো এর ফ্যান হয়ে গেছি। তোমরা কে কেমনভাবে খাও, তোমাদের কাছে কেমন লাগে সেটি আমি জানি না, তবে আমি যেরকম রান্না করতেছি সেরকম যদি তোমরা একবার করে খাও তাহলে দেখো তোমাদের মানে কি বলবো, স্বাদ জিহ্বায় লেগে থাকবে। তো আমি এখানে দেখো খুবই সামান্য তিনটা দারচিনি এবং একটা এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিছি। এর থেকে বেশি দেওয়া যাবে না, কিন্তু বেশি দিলে আবার সে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ এখানে তেল ঝালেরই একটা বিষয় আছে। তেল ঝাল এবং পেঁয়াজ রসুন অবশ্যই বেশি দিতে হবে, কারণ এই জিনিসটাই যত তোমরা বেশি দিবে তত ভালো লাগবে। তবে আবার খুব বেশি দিও না, ওই যে বললাম অর্ধ অর্ধ দিতে হবে। তো আমি খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু ভুল করো তোমরা পানি দিও না, পানি দেওয়া যাবে না। তেলে যতটুকু কষানো হবে ঠিক ততটুকুই তোমরা সেভাবে কষিয়ে নিবে। আর একটু কালারের জন্য তোমরা হলুদ দিয়ে নিতে পারো, অবশ্য শাক কালার থাকে না, কিন্তু একটু ভালো দেখা যায়। হ্যাঁ, তো আমি এখানে একটু হলুদও দিয়ে নিছিলাম। আর এখানে তো লবণ দেয়া লাগবে না, লবণ এই জন্যই দেওয়া লাগবে না কারণ আমরা যখন শাক সিদ্ধ করেছি সেই পানিটা তো ফেলানো হয় নাই, সেই পানি দিয়ে আমরা ব্লেন্ডারটা করে নিছি। তো সেই ক্ষেত্রে লবণটা যায়নি বাহিরে, তো এর জন্য আমাদের লবণ দেওয়া লাগবে না, শাকে যে লবণ আছে সেই লবণেই হয়ে যাবে। তো শাকটা আমি যেটা ব্লেন্ডার করছিলাম সেটি এখানে দিয়ে দিছি, দেখো কতটা স্মুথ হয়েছে। ঠিক এভাবে করে তোমরা ব্লেন্ডার করে নেওয়া, তোমরা দেখতেই পারছো মশলার পরিমাণ এবং শাকের পরিমাণ কীরকম। তো এইভাবে খুব ভালোভাবে তোমরা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত মানে একদম শুকনা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতেই হবে। প্রায় তোমরা মিডিয়াম লো আছে, আমি এখানে ইন্ডাকশনে দিছি, তোমরা ইচ্ছা করলে গ্যাসের চুলায় বা মাটির চুলায়ও করে নিতে পারো। তবে মাটির চুলায় করলে আমার মনে হয় আরও একটু টেস্ট ভালো হয়। যেহেতু আমাদের এখানে অনেক বৃষ্টি, তার জন্য আমি চুলাতে যাই নাই, কারণ তোমরা বোঝোই তো ওই বৃষ্টির দিনে চুলাতে রান্না করতে ভালো লাগে না একটা। এর জন্য আমরা আসলে সহজ পদ্ধতিতে বর্তমানে যুগটা অনেক আগাই গেছে, তার জন্য আমরা অত কষ্ট করতে চাই না। এটার জন্য আমাদের শরীরে এত অসুখ, এত সমস্যা, আসলে আমরা খাটনি করতে চাই না, এ আসলে মূল কারণ। তাছাড়া এখন দেখো মানুষের সবারই একটা না একটা সমস্যা আছেই। আগেকার মানুষের কিন্তু তেমনটা ছিল না, কারণ ওরা খাটতে পারতো আর আমরা খাটতে জানি না। তো এখানে যখন তোমার অর্ধেকটা হয়ে যাবে, পানি অর্ধেকটা শুকায় তোমার লেগে লেগে আসবে, সেই মুহূর্তে দুইটা লেবুর স্লাইস তোমরা এখানে চিপে দিয়ে দিবে। লেবুর স্লাইসটা এই কারণেই দিবে, টেস্ট আরও দুর্দান্ত হয় এই লেবুর জন্য। আর অবশ্যই বলতেছি তোমরা লবণটা চেখে নিও, তোমাদের অনেক সময় শাকে লবণ কম বেশি হতে পারে, দিও। আমার এখানে প্রয়োজন হয়নি তার জন্য আমি দিইনি, তো তোমাদের প্রয়োজন হতে পারে, অবশ্যই দিবা। তো দেখো আমার শাকটা এই রকম হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে, আর নাড়াচাড়া করা লাগবে না। তো চুলার বন্ধ করে দিছি। দেখো যতটুকু হিট আছে ততটুকুতেই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর টেস্ট করে দেখতেছি যে কেমন হয়েছে। মাশাল্লাহ, খুবই অসাধারণ খেতে হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেও। আল্লাহ।